আর কদিন পরেই দুর্গাপুজো, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। পুজোর বাজারও অনেকের শুরু হয়ে গিয়েছে। শহরের বড় দুর্গাপুজো ক্লাবগুলিতে শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজো চলছে অনেক জায়গায়। দুর্গাপুজো যত এগিয়ে আসছে তত কুমোরটুলিতে বাড়ছে মানুষের ভিড়। পুজোর সময় সেখানে মূর্তি কিনতে যাওয়া ছাড়াও মাঝে মধ্যে বিদেশি পর্যটকদের আনাগোনাও দেখা যায়। কিন্তু এখন সেই কুমোরটুলি হয়ে উঠেছে ভিডিও রিলস তৈরির জায়গা। কাজের সমস্যা আরও যেন বাড়ছে এতে। এবার তাই মৃৎশিল্পীদের সংগঠন থেকে এক নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে মহালয়ার দিন কুমোরটুলিতে কেউ ক্যামেরা হাতে প্রবেশ করতে পারবেন না, চিত্রগ্রাহক বা ভিডিওগ্রাহক বা রিলস তৈরি করা যাবে না। আর ১০০ টাকার টিকিট নিয়ে সেদিন ঢুকতে গেলেও তারা ঢুকতে পারবেন না কুমোরটুলিতে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।